এই দেখুন সবাই রেডি হয়ে গেছে।
তুই vlog করছিস?
হ্যাঁ,
এরকম vlog অনেক হয়েছে, ভিডিওগুলো পোস্ট করিস না একদম।
vlog এরকম অনেক হয়েছে, বলছে ভিডিওগুলো পোস্ট করি না, আমরা ভিডিও পোস্ট করি না।
অনেক।
সিকিম টিকিম, আমাদের দুবাই ট্রিপ, সব ট্রিপগুলোই গেছে। আর এটার জন্য আমাদের এডিটারের প্রবলেম, এডিটার এখনো এডিটই শিখছে না ভালো করে। এইটা আমারও টাইম লাগবে শিখতে। তো আমরা এসে গেছি এই ক্ষুদিরাম পার্কের ভেতরে। এটা মেদিনীপুরের একটা ভালো পার্ক, কারণ প্রচুর লোকজন আছে, মোটামুটি ভিড়। আজকে সানডে তো, তো বেশ মোটামুটি ভিড়ই আছে। সবাই এখন ব্রেকফাস্ট করছে। ব্রেকফাস্টের মধ্যে কি আছে? পাতি দেশি স্টাইলে ঘুগনি মুড়ি, পেঁয়াজ আর শশা। ঘুগনি মুড়ি আর পেঁয়াজ আর শশা আছে। এখানে কাকিমা আছে, এটা হচ্ছে সঞ্জীবের কাকিমা, মানে আমাদেরও কাকিমা। ওটা টুকির মাসি, টুকি মা, আমার দিদা, এখানে আছে বাবা, এখানে আছে রিজু কাকু, সব পুরো সঞ্জীবের ফ্যামিলিও আছে পুরো। আর এটা হচ্ছে আমার সারথি। আর এখানে প্রতিটা পিকনিকে এরকম টাইপের একটা পাবলিক থাকবে, সারাদিন গার্লফ্রেন্ডের সাথে ভাটিয়ে যাবে সারাদিনটা। এত বছর সম্পর্কে, তার কি যে কথা শেষ হয় না, এখন পর্যন্ত ভাটাবে। কি সুন্দর, বেশ সুন্দর একদম চারিদিকে এই গাছের ছাওয়াতে বসে পিকনিক। এইটা কংসাবতী নদী বইছে। এইখানে একটা পুরনো ব্রিজ ছিল, এই পুরনো ব্রিজটা বন্ধ হয়ে গেছে। এইটা হচ্ছে ড্যাম, এইটা হচ্ছে ড্যাম। ড্যামের ওই পাশে তোমাদেরকে বিকালবেলা দেখাবো। কিন্তু মানুষজন দেখেছো পিকনিক করতে এসে কেমন সব কিছু করে দিয়ে যায়। সবার ক্ষেত্রেই হয়, আমি মিথ্যে কথা বলবো না, বাট এটা ঠিক রাখা কিন্তু আমাদের দায়িত্ব। ওপর থেকে পার্কটা এইরকম। আর এখানে আমাদের পার্কের কাছে, ও কোথায় যাবে? ডাক্তারের কাছে? পিকনিক এসে ডাক্তারের কাছে যাচ্ছে, কিছু করার নেই।
আর কি বলবো।
এই জন্যই আমাদের সবকিছু বন্ধ ছিল এতদিন। এটাও সুন্দর।
এক্সকিউজ মারিস না তো তুই, আর প্রচন্ড এক্সকিউজ মারে।
হ্যাঁ, মানে আমাকে ব্লগ করতে বলতো, আর আমার দ্বারা হয় না। আচ্ছা, এখানে একটা বোটিং এর ব্যবস্থা আছে। এখানে বেশ বাথরুম টাথরুম সবকিছু ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্নই দেখলাম, ঠিক আছে।
শুরুতে তো সবই পরিচ্ছন্ন থাকে, তারপর আর পরিচ্ছন্নতা আর থাকে না।
হ্যাঁ,
আমাদেরই দোষ, ঠিক করে লোকেরা জল ফল দেয় না।
পার্কটা খুব শান্ত স্নিগ্ধ, এখানে এসে বেশ ভালোভাবে টাইম কাটানো যায়। তেমন কিছু বেশি কিছু অ্যাক্টিভিটি নেই, বাট এই বোটিংটাই আছে শুধুমাত্র। পিকনিক করার জন্য পারফেক্ট।
সেই ওই ড্যামটা,
হ্যাঁ, ওই ড্যামটাতে যাবো বিকালবেলা। এই যে হ্যাঁ, এখানে বোটিং টোটিং করার ব্যবস্থা আছে পুরো।
ওইখানেই তো বোটিং।
আমাদের কাকিমা পুরো একদম ফার্স্ট, সুপার ফার্স্ট। কাকিমা এখন কাটাকাটি করছে এখানে আলু টালু, টমেটো টমেটো, ক্যাপসিকাম ফ্রাইড রাইসের জন্য। এখানে আমাদের ফিশ চপ, ফিশ চপের মধ্যে হচ্ছে এখানে ফিশ চপ আছে, ফিশ বল আছে। আমার মা চুপ করে বসে আছে পাতা নিয়ে, আগে চিকেন পকোড়া খাবে বলে। আমার বাবা অন্য টাইপের লোকজন, ঠিক আছে, ভিতরে বসে বসে মুভি দেখছে, পিকনিকে এসে পকোড়া দেওয়া হচ্ছে। দেহ এলে দিয়েছে, দেহ এলে পড়ে আছে। কি খবর, কি খবর? এইরকম নরম নরম গরম গরম চিকেন পকোড়া। ভাই ভাই ফুড ব্লগারগুলোর মতো বল চিকেন পকোড়া সম্বন্ধে। হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে চিকেন, ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে ভাই, খুলে পড়ছে।
এইখানে নিয়ে এই দেখো চলছে।
বকু ভাই সেরা মাংস, সেরা হেভি হেভি নরম, রসুন আদার গন্ধ, আর ব্ল্যাক পেপার দিয়েছে, চাট মশলা, সুন্দর। এইটা আমাদের স্পেশাল আইটেম ফিশ চপ, এটা ফ্রাইড রাইসের সাথে করার জন্য নেওয়া হয়েছে। আপকামিং শেফ দা বসে আছে, বসে পর্যবেক্ষণ করছে, দেখবে একটু করে রান্নায় নামবে।
ঠিকঠাক কাজ করছে নাকি দেখছি।
হ্যাঁ, নতুন শেফ মার্কেটে এসছে, my father. এখন মাংস বসাচ্ছে, এইটা চুইয়ে দিয়েছে দেখেই মনে হচ্ছে,
ব্যাগে দেখো,
মনে হচ্ছে চুইয়ে দিল। শেষ শেষ সব শেষ। মশাই আছে রান্নার ডিপার্টমেন্টে। এখানে চিকেন তৈরি হচ্ছে, পুরো চিকেনের লাল লাল কষা কষা ঝোল, পুরো কষা কষা ঝোল। আর ওখানে বৌমা কোল্ড ড্রিঙ্কস বিতরণে ব্যস্ত আছে। বৌমা পেটটা একটু টানো, ডাক্তার বলছে ওয়েট কমাতে।
ও তো বলবেই।
এখানে স্নান করতে পারে কাকা, একটা বড্ড বড় ভুঁড়ি নিয়ে ইস থুতু ফেলছে কাকা। এই পিকনিকে দুটো টাইপের ছেলেপুলে আছে, যারা রান্না বান্না না করে এখানে এখানে ব্যাডমিন্টন খেলাতে ব্যস্ত আছে। আরেকজন দেখো এই ফোন নিয়ে হাতে, ও চুপচাপ ফোন নিয়ে হাতে দাঁড়িয়ে ফোনে কথা বলছে, ও দেখছে। আর এরা ব্যাডমিন্টন খেলছে। এই যে সানি ব্রো, সানি ব্রোকে চেনাই যাচ্ছে না, ট্যান পড়ে অবস্থা খারাপ এই রোদের মধ্যে।
কালো লাগছে?
কালো লাগলে কি হয়েছে, জগতের আলোতে।
क्या है भाई, काला है तो हम दिल वाले हैं। देख दिल वाला बैठा है।
ও লোক बैठा है यहाँ पे।
সবাইকে দেখে
মাংস, মাংসের সাথে লাল জল, মাংস, মাংসের সাথে লাল জল। হ্যাঁ
দাঁড়া, একসাথে দুটো দিয়ে দিতে তোকে।
কৃষক বন্ধু।
গাওয়া ঘি, গাওয়া ঘি।
হ্যাঁ কি কি গাওয়া গিয়াছে লাস্ট। এই তো সেই জায়গায় চাকদার একান্ত আপন। এই ঝরে ঝরে পড়ছে, এই ঘি, ঘি ঝরে ঝরে পড়ছে, ঘি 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 এই ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এই সেই ঐতিহাসিক মুহূর্ত,
ওম সহায়।
ঐতিহাসিক মুহূর্ত। দেখুন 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 দাদা, দেখুন ঐতিহাসিক মুহূর্ত। 10 গ্রাম ঘি গেল।
আরে হরিঘোষের বিখ্যাত ঘি।
হরিঘোষ, এই বারাসাতের হরিঘোষ, বারাসাতের হরিঘোষ জোরে জোরে পড়ছে। ঐতিহাসিক মুহূর্ত। কাকু কাকু পকেটে করে নির্মাণ নিয়েছে বাড়ি থেকে। কাকু পকেটে করে নির্মাণ নিয়ে। Next PV সিন্ধু। আর ওখানে আমাদের গ্যাংয়ের মেয়েগুলো কমলা লেবু খেতে খেতে এইসব দোলনায় তুলছে। এ দোলনাটা ভেঙে পড়ে যেতে পারে।
আমি বাপকালে খেলতে গেছি না, আমি কোনোদিন খেলতে যাইনি।
ওরা আমাকে বলছে দুলাতে কি
এই হ্যালো না, হ্যালো
তোদের কাজ বাজ নেই ভাই, তোরা বাচ্চাদের মতো ভাই ছিঁড়ে পড়ে যেতে পারে। পার্কের মালিক এক্ষুনি আমাদেরকে ধরবে, ঠিক আছে?
মোটেই কিছু না, কতগুলো ছিঁড়ে পড়ে আছে।
ওই দেখ না ছিঁড়ে পড়ে গেছে এখানে।
আর লাস্ট এটাই বাকি ছিল, এটাই আমরা তখন যখন থেকে এসেছি।
এটা এটা ছিঁড়ে দে বাস। এরা সব
একটা ফটো অন্তত তুলে দাও স্ট্যাটাসে ফটো।
আমাদের এখন তৈরি হচ্ছে মাছের চপ ভাজা। এই শেফ অনির্বাণ পরকিয়া করার পর এখানে চলে এসেছে মাছের চপ ভাজতে। দিদি আপনার বিরিয়ানিটা কেমন? দিদি দিদি আপনার বিরিয়ানি দেখতে পাচ্ছি না তো।
এই ও পরকিয়া করে চলে এসেছে।
দিদি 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 আপনার বিরিয়ানিটা দেখি, জুম করে দেখি একটু বিরিয়ানিটা। বিরিয়ানি এই যে পুরো কষা কষা মাংস, পুরো একদম। কাকিমা এখানে পুরো একদম নিচ্ছে পুরো কষা কষা মাংস। আর এখানে হচ্ছে আমাদের ফ্রাইড রাইস। কাকিমা যেটি একটু ওঠাতো এটা, এই যে এটা ফ্রাইড রাইস হয়েছে পুরো ভেজিসের। এই তোমাকে বলছিলাম পুরো ভেজ চপটা না মানে ভাত দিয়ে খাওয়ার আগে মানে স্টার্টার হিসাবে করা হয়েছিল। এই চিংড়িটা ছিল এক্ষুনি আমরা জাস্ট ড্যামে ছেড়ে দিলাম, এক্ষুনি জাস্ট ড্যামে ছেড়ে দিলাম।
জাস্ট চকচকে ধোঁয়াটা উঠছে দেখুন একবার।
চকচকে বা ধোঁয়া কীরকম ওঠে ভাই। বাজারটা ভালো কিন্তু ভালো বানিয়েছে বুকু চপটা, কালকে চপের পুরটা করে রেখেছিল, খুব ভালো বানিয়েছে। চিংড়িও পাওয়া গেছিলো বাট এখন আর পাওয়া যাচ্ছে না। কিছু হোক না হোক আমাদের ওয়েস্ট বেঙ্গল সেরপর চপ ভাজতে ভালো পারবে, আর কিছু হোক না হোক। ভুক্ষাড় বসে গেছে সব। 1 2 3 4 5 6 ওইদিকে এরা বসেছে। আমরা লাস্ট ব্যাচ, আমরা ঘরের দায়িত্বশীল নাগরিক। কি বল মামা, আমরা ঘরের রাজা দায়িত্বশীল, আমরা লাস্টে খাবো সবার। কিছু বেঁচে টেচে থাকলে আমরা সেটাই খাবো।
আমরা টিফিন বক্সে লেগে
আমরা ম্যানেজমেন্টটা তো ওই জন্য আমরা আগে সবারটা দেখি। একটু রিভিউ দে কেমন হচ্ছে।
আমার তো দারুণ লেগেছে মাংস, আমার শ্বশুর মশাই দারুণ বানিয়েছে।
এই তোদের এইদিকে এইদিকে কোথায় কেমন হচ্ছে রান্না? এই ভালো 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 তো,
খাবি? আমি খাবো না।
দে আমাকে দে। ও ফাইনালি আমরা খেতে বসে গেছি। সানি ব্রোর খাওয়া হয়ে গেছে। এই তো ফার্স্টে এসে গেছে আমাদের ফিশ চপ, যেটা অলরেডি রিভিউ আমরা দিয়ে দিয়েছি। এই তো একটা ওই গাঁটটা দাও বাস, আমার লাগবে না। আর আলু দিয়ে দিলে হয়ে যাবে। একটা আলু দাও। মামা স্যালাডটা এখন ছুঁড়ে দিলি, এক 50 পয়সা স্যালাড।
এটা এতে হাত বোঝাচ্ছে না
এই যে এটা হচ্ছে একদম সিম্পল খাওয়া দাওয়া। ফ্রাইড রাইসটা খুব ভালো হয়েছে দেখি মনে হচ্ছে। ডাল ভাত হয়েছে, আমি খাবো না যেটা, না আমার এটা হলেই বাস, আমার পুরো খাওয়া কমপ্লিট।
খাবি
ভাত আর এই দেখি কেমন খেয়ে ফার্স্ট বাইট।
ফোনটা সেদিকে সরা।
ফ্রাইড রাইসটা দারুণ, ঘিয়ের একটা গন্ধ।
হ্যাঁ বুঝে গেছে, ঠিক আছে।
চিকেনটা বেশ সুন্দর হয়েছে। চিকেনটা
সরে সরে আর একটু সরে,
এখানে মেদিনীপুরের দিকে চিকেনগুলো হয় কি বলতো, চামড়া দিয়ে চিকেন, উপরে চামড়া থাকে, সেই জন্য তেল কম লাগে, টেস্টি হয়, খুব খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়,
এদিকে ঘুরে বস। না না এখানে বসা যাবে না।
সুন্দর সুন্দর টেস্ট। আর দই মিষ্টি পাপড়। এরপর ড্যামে ঘুরতে ঘোরাতে নিয়ে যাবো ওদেরকে ড্যামে। দারুণ একটা ঘিয়ের সাটাল টেস্ট আসছে, সবজিও আছে, খুব সুন্দর।
মাংসের বাটিটা ওখানে রেখে দাও, মাংসের বাটিটা আমার দিয়ে দেবো।
বাবা মাংসটা ঝাল ঝাল করছে, বেশ ভালো লাগছে, কষা কষা, দারুণ। গাইজ খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এবার এসেছি, দেখুন লোক পেঁয়াজ লাগিয়েছে, কত সুন্দর পেঁয়াজ এই ড্যামের ধারে নদীর পাড়ে পেঁয়াজ টেঁয়াজ লাগিয়েছে, ফুলকপি লাগিয়েছে, টমেটো লাগিয়েছে, আর এখানে পালং শাক দেখতে পাচ্ছি। তো এখানে একটু এসেছি হাত ধুতে।
হ্যাঁ, এইটা আমাদের ব্রিজ, যেটা খড়গপুর সাথে মেদিনীপুরকে কানেক্ট করেছে। ঠান্ডা জলটা কি ঠান্ডা। ব্লগার হওয়ার একটা সুবিধা আছে, ঠিক আছে? আমি তো সারাক্ষণ ব্লগ করি, ক্যামেরা ফ্যামেরা নিয়ে চালাই। এবারে মেন যে কাজটা, এই যে ধোয়াধুয়ির পালাটা, ঠিক আছে? এই ধোয়াধুয়ির পালাটা, এই যে দায়িত্ব পড়ে গেছে, ঠিক আছে, এদের ওপরে, এদের ওপর দায়িত্ব পড়ে গেছে, ঠিক আছে?
এই ছোট ছোট চামচ আছে অনির্বাণ, এ অনির্বাণ, ছোট চামচ আছে দেখবি।
সানি, বকু, অনির্বাণ, এদের ওপরে, ঠিক আছে?
ঘড়িটা ধর না।
তো এইটা হচ্ছে ড্যাম, যেখানে তোমাদেরকে দেখাতে নিয়ে আসবো বলেছিলাম। খুব বড় ড্যাম নয়, নর্মাল একটা ড্যাম। এইখান থেকে জল ছাড়া হচ্ছে, দেখো কত সুন্দর। এই দেখো জাস্ট জল দেখো, ওয়াও, এইটা সুন্দর। ওইদিকে নৌকা আছে, নৌকা তোমরা চাপতে পারো। সুন্দর লাগছে। এত সুন্দর একটা খাওয়া দাওয়ার পর, পেট ভর্তি খাওয়া দাওয়ার পর আমাদের এই ছেলেপুলের গ্যাংটা পুরো একদম এসে গেছে। আমরা এখানটা সানি কোথায় গেল? নে
হ্যাঁ, ওরা এখন অনেক ছোট।
না ছোট, এই যে কত সুন্দর পাখিটা কি উঠছে। সবাই আমরা এখানে ফটোশুট চলছে। এই যে কাপল গ্রুপ চলে গেছে, ওরা কাপল গ্রুপরা ওখানে গিয়ে ফটোশুট টোটোশুট করছে। এইরকম পাবলিক থাকবেই। এই হ্যাঁ, তো এই যে ছেলে মেয়েরা আজকে পুরো পিকনিক, গার্লস পার্টি, বয়েজ পার্টি, আর আমি নির্দল নির্দল, ঠিক আছে? এখানের মতো ব্লগ আজকে শেষ করলাম। এত সুন্দর একটা ভালো জায়গা, বাট হেগে ভর্তি করে দিয়েছে, ঠিক আছে? পুরো হেগে ভর্তি,
কষ্টে মানে এবার হাগাগুলো পেরিয়ে গেলে অনেক সুন্দর।
মানে মানুষ পায়খানা করে মানছি, এত গন্ধ কি করে হয় ভাই?
আপনারা যদি khai khai এর হাগা দেখতে চান এখানে পাবেন।
আমরা যদি খাই এরকম হাগুরু কন্টেন্ট দেখতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
আরে তোমার মুখটা অর্ধেকটা এটা দিস না, নোংরা vlog।
ওকে, হাগরু কন্টেন্ট, হাগরু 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 কন্টেন্ট।
কবে ভালো ছিলাম।
হ্যাঁ, সানি হাসিটা 1 লাখ টাকার। এই যে মেদিনীপুর বাঁধে ইনস্টাগ্রাম মামুরিয়া, ওর হাতে একটু এত গন্ধ, এত গন্ধ। এই ছেলেটাও পায়খানা করে এক্ষুনি শোচালো। ইস কি গন্ধ, কি গন্ধ ভাই, কি গন্ধ। ওরা তো পায়খানা করতে বসে আছে ওখানে, ওই যে পায়খানা করতে বসে আছে ওইখানে, দেখো জুম করে দেখাচ্ছি, জুম হচ্ছে না, এই ওইখানে বসে আছে ওইখানে।